কবে থেকে অপেক্ষা করেছিলাম যে কবে একটা ভালো বিয়েবাড়ি পাবো, তাও আবার নিজের লোকের, যাতে খুব আনন্দ করতে পারি, খুব মজা করতে পারি। আর বিয়েবাড়ি মানেই হচ্ছে শপিং। মেয়েদের কিন্তু আগেই এটা মাথায় আসে কি পরবো, বিয়ে থেকে বৌভাত থেকে, মানে বিয়েবাড়ি মানে প্রচুর কেনাকাটি থাকে আর প্রচুর রকমের সাজাগোজা থাকে। তো আজকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি সেই চিন্তা ভাবনা নিয়েই শপিং করতে। সাথে ছিল আমার বৌদি আর দিদি। দেখা করে নিয়েছি আমরা সোজাসুজি একদম কাঁচরাপাড়া স্টেশনে। সবাই মিলে কিন্তু যাওয়ার একটা শপিং করার মজাই আলাদা। তো আজকে তো ভীষণই আনন্দ করব, সারাটা দিন কাটাবো। আর দেখো আমার দিদি আমার বৌদিকে নিয়ে চলে এসেছি। তারপর চলে গেছিলাম সোজা কাঁচরাপাড়ার একটা নামকরা দোকানে। তোমরা হয়তো অনেকে চিনবে, আবার অনেকে হয়তো জানো না। আর এখানে কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি শাড়ি পাওয়া যায় আর রিজনেবল প্রাইসে। তো আমরা তো আজকে প্রচুর শপিং করেছি। আর কার বিয়ে, কবে বিয়ে সেটা কিন্তু আমার নেক্সট ব্লগে দেখতেই পাবে। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখতে পাচ্ছ কত রকমের শাড়ি, এখান থেকে কিন্তু আমরা প্রচুর শপিং করেছি। মানে শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে মানে এ টু জেড এই দোকানে তোমরা পেয়ে যাবে। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।